একজন এমপ্লয়ি আমার আমার টাকা সে বেতন পায় রে ভাই তার এই কথা বল ওই এক তের তারিখে ওই শফিকুল্লামের আইন

যারা বিক্ষোভ করছেন তাদেরকে বুঝিয়ে রাস্তা থেকে ক্যাম্পাসে ফিরে নিয়ে যাওয়া শুধুমাত্র আহ্বান ছাড়া খুব একটা আমরা কোনো উদ্যোগ আমরা দেখিনি মানে এই আপনি কি বলবেন যে যে গণতান্ত্রিক পদ্ধতি তার একটা উৎকৃষ্ট উদাহরণ যে যে যেরকম প্রতিবাদ করতে পারে সেরকম করতে পারলো এটি একটি উৎকৃষ্ট উদাহরণ নাকি যে জনগণের ভোগান্তি কমাতে পারছে না সরকার তাদের ব্যর্থতা আমরা দেখছি এটা উৎকৃষ্ট উদাহরণ এটা হলো নিকৃষ্ট উদাহরণ গণতন্ত্রে কোথাও বলা হয় নাই যে তুমি তোমার অধিকার আদায়ের জন্য এমন এমন কাজ করতে পারবা যাতে নাকি আরও অনেকের সমস্যা হবে এটা গণতন্ত্রের কোনো সংজ্ঞাতেই নাই আপনারা যে সমস্যা করতে পারেন না সরকারের দায়িত্ব হল সরকার কিন্তু কেবল স্টুডেন্ট দেন না সরকার কিন্তু সাধারণ মানুষের সরকারের দায়িত্ব হলো সাধারণ মানুষের পথটাকে পরিষ্কার রাখ সরকারের দায়িত্ব হলো যাদের মধ্যে ক্ষোভ আছে সেই ক্ষোভটা নিরসন করা নিরসন করার পদ্ধতি অনেকগুলো আছে সঙ্গে আলোচনা করেন আলোচনা কি সরকার করেছে আলোচনা তো করতে হবে কার্যকর আলোচনা করেন আবার যারা দাবি করেছে দাবিটা যদি ন্যায়সঙ্গত না হয় সেই দাবি আলোচনা করে তোমাদের এই দাবিটা তো আছে এই প্রবলেমটা তো আরো আগেই নোটিশ করা হয়েছিল আগে একবার হয়েছিল এই ঘটনা নিয়ে মারামারি হয়েছে অনেক কিছু হয়েছে রাতে বেলা তো এই বিষয়গুলোকে আমি মনে করি যে খুবই ঠান্ডা মাথায় করা উচিত সমাধান করা উচিত দেখেন একটা গভর্নমেন্ট যখন নাকি আপনি এরকম মানে আপনার অরাজনৈতিক গভর্নমেন্ট যখন থাকে তখন এই ধরনের সমস্যাগুলির সমাধান কিন্তু কঠিন হয়ে যায় এটা দেখে রাজনৈতিক গভর্নমেন্ট থাকতে এত কষ্ট হইতো না কিন্তু কিন্তু অরাজনৈতিক গভর্নমেন্ট তো যেমন ওই স্টুডেন্টদের মধ্যে বিভিন্ন মানে আপনার রাজনৈতিক দলের লোকজন আছে কিন্তু ওই এলাকায় বিভিন্ন দলের রাজনৈতিক লোক আছে তাদের কিন্তু এই আন্দোলনের কোনো ভূমিকা নেই তারা কিন্তু চুপচাপ বসে রয়েছে সবাই এবং সরকারও চাইতে পারতো এটা তো একটা ইস্যু

কিভাবে করছে এই আহ্বান জানানোর জন্য তারা কি তাদের সচিবালয় থেকে বেরিয়ে আসছে সচিবালয় থেকে আহ্বান তাহলে ওই আহ্বানে কি মূল্য আছে আসছিলেন দুই দিন আগে আপনি আসলেন রাজপথে অথবা আসলেন ঘরে অবসর নিয়ে বসে নাতিদের সঙ্গে বসে খেলাধুলা করতেছিলেন এখন আপনি সচিবালয় থেকে আর বাড়িতে পারেন না কি কারণে এটা তো কোনো কথা হলো না আপনি যেখানে গেছেন যে আইনে বসে আপনি ওই হয়ে গেছেন অফিসার হয়ে গেছেন ভাই এইগুলি ঠিক না তাদের উচিত ছিল এদের সঙ্গে বসা বলতেছে না হ্যান্ডেল না মাঝখানে দেখলাম একদিন প্রধান উপদেষ্টা বলতেছে যে আপনারা রাস্তা বন্ধ করবেন না আমাদেরকে কাজ করতে দেন হ্যাঁ আপনাদের যেটা আছে আমাদের লিখিতভাবে জানান ওকে লিখিতভাবে আমি জানাবো কোথায় কিচ্ছু না কিন্তু দেখেন এটা ডিসিশন নেওয়ার ব্যাপার এটা তো খুব জটিল কোনো ব্যাপার না আপনারা বলতে পারতেন আপনারা রাস্তায় নামার আগে আপনাদের সমস্যাগুলো যৌক্তিগত উল্লেখ করে আপনারা আমাদেরকে মেইল করেন ওনারা মেইল অ্যাড্রেস দিয়ে দিতে পারতো একটা মেলের দিতে পারতো সেই মেলটা দিলে পরে দুই দিন তিন দিনের মধ্যে ওইটাকে জাজ করে তার লোকজন দেখে এটা কী এটা কতটুকু কি করা যাবে তাদেরকে ইনফর্ম করতে পারতো মেলে এই মেলের মাধ্যমে জমা দিতে পারতো যে এটা আমাদের পক্ষে সমাধান করা সম্ভব আমরা অতদিনের মধ্যে করতে পারবো অথবা সম্ভব না কাজে আপনি এটা আন্দোলন করেন না করলে কিন্তু আমরা ব্যবস্থা নেব যাই বলেন আপনি বলতে পারতেন তো আপনি কি বলতেছেন কোনো রকম মেল মেলের দিতেছেন আপনি আপনার একটা প্রেস উইং আছে এই প্রেস উইংয়ের কাজটা কি বিভিন্ন জায়গায় যে ময়লা ফেলানো এটা আপনার কাজ আর রাজনৈতিক বক্তৃতা দেওয়া প্রেস সেক্রেটারি বলে এই গভর্নমেন্ট নাকি অরাজনৈতিক সরকার না এটা বলে একটি অরিজি থেকে ও করে সেটা এমপ্লয়ি আমার আমার টাকা সে বেতন পায় ভাই তার এই কথা বলে একটি তার কে দিছে একটা এই এই ব্যক্তিকে সে একটি রাখে রাজনৈতিক সরকার কি অরাজনৈতিক সরকার এটা বলবে কে এটা বলবে ক্যাবিনেট এটা বলবে প্রধান উপদেষ্টা কোনো উপদেষ্টার মুখে এই পর্যন্ত শুনছেন স্যার বলছে এটাকে রাজনৈতিক প্রধান উপদেষ্টার মুখপাত্র সে প্রধান তাহলে তাহলে আমি ধরে নেব এটা প্রধান উপদেষ্টার মানে বক্তব্য যদি এটা প্রধান উপদেষ্টার বক্তব্য হয় তাহলে এই গভর্নমেন্ট নির্বাচন কেমন করে পরিচালনা করবে এই নির্বাচন কি কোনো পলিটিক্যাল গভর্নমেন্ট পরিচালনা করার আছে আমরা তো মনে করি নাই আমরা এতদিন আন্দোলন করছি নির্বাচন হবে একটা নির্দলীয় সরকারের অধীনে যে যারা কোনো দল করে না তো প্রধান উপদেষ্টা যদি নিজেই বলে আমরা একটা রাজনৈতিক সরকার তাহলে সে নির্দলে কি করে হলো বলেন কি করে হলো এই সিম্পল কোয়েশন তো জবাব দেন ওনারা মনে করেন যে উনি এপি যে চাকরি করছেন জ্ঞান টেন আছে আর বাদ বাকি সবাই বোধ চানাচুর খায় না এই সব মানুষ চানাচুর খায় এই সব মানুষ ভাত খায় পান্তা ভাত খায় এই ঘটনার পরিপ্রেক্ষিতে স্বরাষ্ট্র উপদেষ্টা পরশুদিন গতকালই সচিবালয় বলেছিলেন যে এই বিক্ষোভগুলোর পেছনে অন্য কারো ইন্ধন আছে যেটা সাংবাদিকদের তিনি খুঁজে বের করতে বলেছেন যে অন্য কারো ইন্ধন আছে তিনি ইঙ্গিত করেছেন অন্যদিকে সোমবারই প্রধান উপদেষ্টা আইন শৃঙ্খলা বাহিনীর প্রধান দেশে মিলিত হয়েছে কথা বলেছেন সেখানে তিনি বলেছেন যে যুদ্ধকালীন পরিস্থিতিতে যে এরকম সতর্ক থাকার কথা সেই রকম সতর্ক থাকতে বলেছেন তিনি তিনি বলেছেন যে এই বছরটি দেশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ কাউকে বিশৃঙ্খলা ও অরাজকতা সৃষ্টি করতে সুযোগ দেয়া হবে না তিনি বলেছেন দেখেন এই যে অন্য কারো ইন্ধন আছে না এটা হলো গিয়ে মনে যুগে যুগে আমরা শুনে যখন নাকি সুবিধা করতে না পারে অন্য কারো ইন্ধন আছে ছোটবেলায় আমরা এটা করতাম যখন পরীক্ষা খারাপ করতাম তখন বলতাম কি প্রশ্ন কমন পড়ে নাই স্যার যেগুলি পড়াইছে এর বাইরে থেকে প্রশ্ন পারছেন তো ওনাদেরও এই সমস্ত ধর সাংবাদিকরা প্রশ্ন করে না প্রশ্ন কমন না পড়লে যা হয় ওনারা তাই করে তাই এনারে আলাপ করে অন্য কারো ইন্ধন আছে আচ্ছা ভাই কার ইন্ধন আছে তাই ধরেন না কে আপনি একটা সরকার চালাচ্ছেন আপনার সরকারকে অস্থিতিশীল করার জন্য যদি কেউ ইন্ধন দেয় তাকে ধরেন ধরেন আপনি তো ধরতেছেন কে যে আওয়ামী লীগের পক্ষে বিতরণ করে ধরতে হবে এবং ধরতে না পারলে ওখানকে পুলিশকে যে তুমি কেন ধরতে পারলা ভাই আওয়ামী লীগের বৈধ পলিটিক্যাল পার্টি আওয়ামী লীগ আপনি আওয়ামী লীগকে নিশ্চিত করছেন তো তো সেই পলিটিক্যাল পার্টি তার রাজনৈতিক আদর্শের পক্ষে একটা লিফলেট বিতরণ করবে অন্যায়টা কোথায় কোন এনে ধরে বলেন তো আপনি আমাকে পুলিশ টাইম মেনে চলে আপনি আমাকে সিম্পলি বলেন ভাই এটা আপনি আমি খালি প্রশ্ন করেছি এটা কোন আইনে আপনি ধরছেন তাকে ওই শফিকুল লম্বের আইন শফিকুলম বলছে তাদেরকে কোনো কোয়ার করতে দেওয়া হবে না বা ওনার বাবার দেশ থেকে এটা লিপ লিফ লিফটে সন্ত্রাসী কথা লেখা আছে বলছি কথা উদ্দেশ্যে আগে

আমার কথা হলো কি আপনি যদি আইন রাখেন আপনি যদি সংবিধান রাখেন আপনাকে ওই আইন এবং সংবিধান মানতে হবে আপনি যদি এত বড় একটা প্রশ্ন থাকে আপনি নিজে যদি আইন ভঙ্গ করেন তাহলে তাদের আটকাবেন কি হিসেবে কোন নৈতিকতার জোরে আটকাবেন আপনি পারবেন না তো দেখেন এই যে সিম্পল যেটা অবলম্বী বলেন আগে শুরুতে বলেন এটা পুরোনো সমস্যা এই যে ছাত্রদের প্রবলেমটা এই প্রবলেমটা ক্রিয়েট করছিল কি বলেন তো এটা শেখ হাসিনা ক্রিয়েট করা প্রবলেম এটা শেখ হাসিনা ক্রিয়েট করা প্রবলেম এই সাত কলেজ একসময় জাতীয় আন্ডারে ছিল ছিল না ছিল ওইখান থেকে বেরিয়ে আসলো কেন বলছে নাই ছিল ওই শিক্ষামন্ত্রী আর ছিল আরিফিনে যে বলছে আরিফিন স্যারে বলছে আপনি নিতে পারবেন না আমি যখন ইন্ডিয়ান কলেজে পড়তাম তখন আমরা তো ঢাকা ইউনিভার্সিটি আন্ডারে ছিলাম তো তখন তো সবই ছিল তখন কি জাতীয় বিশ্ববিদ্যালয় ছিল জাতীয় বিশ্ববিদ্যালয় ক্রিয়েট করা হয়েছে কেন একটাই কারণ যে স্নাতক পর্যায়ে স্নাতক এবং তার উপরে পর্যায়ে যে সমস্ত কলেজগুলি পড়ায় তাদের সমস্ত কিছু নথিপত্র এখানে থাকবে এরা সার্টিফিকেট ইস্যু করবে এখানে সব কিছু হবে এই তো জিনিসটা এই তো মূল কারণ ছিল তো ওইখান থেকে আপনি এই ছাত্রকে বের করে আনলেন কেন আনলেন তো আনলেন ঢাকা বিশ্ববিদ্যালয় সেটাকে অনার কোনো না কোনো কয় নাই ঢাকা বিশ্ববিদ্যালয় তারা তখন আন্দোলন করছে এতদিনে আপনি সমস্যা জিয়ে রাখলেন কেন জাতীয় বিশ্ববিদ্যালয় আন্ডারে তাদেরকে আবার পড়া না করে জাতীয় বিশ্ববিদ্যালয়ের আন্ডারে চৌত্রিশ লাখ স্টুডেন্ট আছে এদের এই সাত করে দিচ্ছে দুই লাখ তিনি দুই লাখ গেলে ওরা ওরা পারবে না ওদের কি দেন একটা আলাদা ইউনিভার্সিটি করতে হবে কেন আপনাকে উচ্চ বংশ তা সবাই নিম্ন বংশীয় ওই খুলনার বিএম কলেজ বা মিশিগান এ এম কলেজ এগুলো সব নিম্ন বংশীয় আর আপনার কাছে তিতু কলেজ ঢাকা কলেজ ইডেন কলেজ উচ্চ বংশীয় ওই দেশটা একটাই সমস্যাটা কি এই কথাগুলো যে বলবে বলার মধ্যে মেরুদন্ড এই শিক্ষামন্ত্রী আছে নাকি এই সরকারের একারও আছে এরা অবসর জীবন যাবত থেকে উঠে আসছে ঝিমাইতে ঝিমাইতে আসছে এখনো ঝিমায় তাকে তো বলতে হবে ভাই যে আমি এটা কেন দেবো এটাতে লজিক সিম্পল তাতে পাঠাই না আপনার জাতি বিশ্ববিদ্যালয় ল্যান্ডারে দেন পাঠাইয়া পাঠান না কেন আপনি তো পপুলার হওয়ার দরকার নেই আপনি ইলেকশন করবেন নাকি রে ভাই যাচ্ছেন কেন এখানে সিম্পল সলিউশন কিন্তু এটা করবেন না তো ওরাও আছে ওখানে আছে আমার সঙ্গে দেখা একজন একদিন দলের সাধারণ সম্পদ সভাপতি ছিল আর এই ছাত্র আন্দোলনের যে সচিব ছিল মানে ও ছিল এই যে আরিফ নাকিজনের নামক ওদেরকে জিজ্ঞাসা করলাম যে এদের এই আন্দোলনটাকে আপনারা করতেছেন ওই কি না আমি আপনার কি আন্দোলনের সঙ্গে আছেন ওই কি না আমরা এই আন্দোলনের সঙ্গে নাই তাহলে ওরা কে আন্দোলন করতেছে